নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন সোমনাথ ঘোষ ভুতুবুড়ি ব্লগ চ্যানেলে। আজকে সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টের পনেরো নম্বর ব্রিজের আপডেট দিচ্ছি। কেমনভাবে কাজ হচ্ছে, কতটা কাজ করছে শ্রমিকরা, কীভাবে কাজ করছে রিক্সে, সেটা দেখাবো। ব্রিজ মানে একটা উচ্চতায়, অনেক উচ্চতা, তো ব্রিজের মধ্যে ক্রেন লাগিয়ে জিনিসগুলো শিফটিং করছে, তো দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে।
পূর্ব হিমালয়ের একটি অংশ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সিকিম। বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের তিব্বতে স্বায়ত্তশাসিত অঞ্চলের সীমানা। বরফে আচ্ছাদিত এর মনোরম চূড়া, বিস্তীর্ণ খোলা জায়গা, সবুজ সবুজ অরণ্য, চমৎকার মনোরম দৃশ্য দেখার জন্য বারবার ছুটে চলে আসতে হয় সিকিমে। তাও যদি একবার ট্রেনে করে আসা যেত, কতই না রোমাঞ্চকর হতো। স্বপ্ন দেখতে দেখতে একদিন সত্যি হতে চলেছে সিকিমের রেলপথ। সিকিম রেলপথে চোদ্দোটা টানেল, সতেরোটা ব্রিজ আর পাঁচটা হচ্ছে রেল স্টেশন নিয়ে গঠিত হচ্ছে সিকিমের রেল প্রজেক্ট। এই প্রজেক্টে দেখুন, এখানে পনেরো নম্বর ব্রিজটার কাজ চলছে। এখানে এক একটা পার্ট ব্রিজে পড়ে আছে, যেটা ক্রেনের সাহায্যে লাগানো হচ্ছে। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে লাগাচ্ছে, কত সুন্দর লাগছে, আপনাদের দেখাচ্ছি। সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজে কাজ চালু হয়েছে। সেই কাজে দেখুন শ্রমিকরা কিভাবে বিনা সিঁড়িতে নামছে। আমার তো দেখে খুব ভয় লাগছিল যে কিভাবে নামছে, দেখুন আপনারাই।
এ তোমার নামতে ভয় লাগে না?
না।
হ্যাঁ,
না।
কোথায় বাড়ি তোমার? আসাম?
হ্যাঁ আচ্ছা।
হেভি রিক্সে নামছো গো তোমরা, তোমরা প্রচুর রিক্সে নামো। হ্যাঁ, তাই দেখছি প্রচুর রিক্সে নামো তোমরা।
কি কও?
উপরে ভয় লাগে না উপরে উঠতে, অত উঁচুতে?
ভয় লাগবে কেন? ভয় করলে কি কাজ হবে? এটা হাইটই নাই।
এটা কত মিটার? এটা
এটা তো পনেরো মিটার।
পনেরো মিটার উপরে।
এটা পনেরো মিটার। আর
আশি মিটার হাইট উপরে উঠেছিল তোমরা?
হ্যাঁ,
ওটা কোথায়? ওটা ডিমাপুরে।
আপনি লক্ষ্য করুন, যেদিক থেকে আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখুন ব্রিজগুলো, পাহাড়ের অপরূপ দৃশ্যগুলো বারবার চোখে পড়বে। নতুন নতুন ভিউগুলো ট্রেন থেকে যখন দেখবেন অপূর্ব লাগবে এই ভিউগুলো।
বন্ধুরা, সেবক রংপুর রেলওয়ে প্রজেক্ট যে পনেরো নম্বর ব্রিজটা কাজ চালু হচ্ছে, আমি তো এখানে এসে দেখছি বা আপনারাও দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তো অসম্ভব লাগছে, মানে বিশ্বাসই হচ্ছে না যে একটা সময় আসবে যে সিকিমে রেল প্রজেক্ট চালু হবে, আর এটার উপর যে ট্রেনটা যাবে আর পাশগুলো যে ভিউগুলো, অসম্ভব ভিউগুলো দেখা যাচ্ছে, মানে আমিও কল্পনা করতে পারছি না। আজকে আপনাদের যে দেখাচ্ছি যে রেল প্রজেক্টটা চালু হয়েছে, আপডেট দিই বা এই কাজগুলো, বিভিন্ন কাজগুলো ধরনগুলো দেখি আমি, আমার আশ্চর্য লাগছে যে এত কষ্ট করেও শ্রমিকরা দেখুন রোদে গরমে কষ্ট করেও যে ব্রিজটা বানাচ্ছে, এক তো লোহাটা গরম, তার উপর রোদ, প্রচণ্ড রোদ, তার এত উঁচুতে কাজ করছে, সেটা আমারও দেখে বিশ্বাস হচ্ছে না যে একটা সময় রেল চলবে এখানে, ওয়ার্কাররা এত কষ্ট করছে, মানে শ্রমিকরা কষ্ট করছে। তো দেখা যাক, এর ফল তো একদিন হবেই, মিলবেই একদম, যে সিকিম রংপুর রেলওয়ে প্রজেক্ট চালু হবে। সেটা আপনাদের দেখাই কেন এই জন্যেই যে কত কষ্ট করে বা কত কষ্ট করে কাজ হয়, বা আমরা ঘুরতে এলে কেমন কেমন করে দেখবেন যে ভিউগুলো, যে কেমন লাগছে ভিউগুলো, তার আগে সেই জন্য আপডেটগুলো দিই বন্ধুরা। আর বন্ধুরা স্কিপ করবেন না, ভিডিওগুলো দেখুন আপনারা, আপনাদেরও ভালো লাগবে যে অসম্ভব একটা জায়গায় কাজটা চলছে, জঙ্গলের ভেতর দিয়ে পাহাড়ের।
সেবক রংপুর রেল প্রজেক্টের যে পনেরো নম্বরে ব্রিজটা কাজ চালু হয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা যে ব্রিজটা কাজ করার জন্যে যে ক্রেনটা লাগানো হয়েছে, তো ওয়ার্কাররা দেখুন এক একটা পার্ট লাগান লাগাচ্ছে, ক্রেনের মাধ্যমে এই পার্টগুলো তুলে ব্রিজটা কাজ সম্পূর্ণ করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ব্রিজটা খুব সুন্দরভাবে তৈরি করছে। আর আমরা দেখতে পাচ্ছেন যে ব্রিজটা কত হাইট বা ক্রেনটা কত হাইট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা পনেরো নম্বর যে রেল ব্রিজটা তৈরি হচ্ছে এর লম্বায় হচ্ছে দুশো আঠাশ মিটার, আর উপরের যে মানুষ দাঁড়িয়ে আছে তার নিচে বটম থেকে উপর অবধি ওটা হাইট হচ্ছে সতেরো মিটার, পনেরো থেকে সতেরো মিটার। আর পিলার, এক একটা পিলার আছে, মানে তিনটে পিলার হবে, এক একটা পিলারে লম্বায় হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ মিটার হাইট উচ্চতা। আর এই সেবক রংপো রেলওয়ে প্রজেক্টের যে ব্রিজগুলো চালু হয়েছে, অপূর্ব লাগছে ব্রিজগুলো। আর এই দেখুন শ্রমিকটা ক্রেনের মধ্যে লাগানো হয়ে গেছে এক একটা পার্ট। এই পার্টগুলো ব্রিজের মাথায় তুলে এক একটা পার্টকে লাগাবে ওয়ার্কাররা, শ্রমিকরা লাগাবে। এটা আমরা দেখাচ্ছি কীভাবে লাগাচ্ছে, অপূর্ব এক দৃশ্য দেখতে পাবেন কীভাবে লাগাচ্ছে, কীভাবে তৈরি হচ্ছে ব্রিজটা। সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আমরা আপনাদেরকে যে সেবক রংপুর রেল প্রজেক্টটা কীভাবে তৈরি হচ্ছে, সব কিছু কাজ। এই যে দেখুন উপরে উঠিয়ে নিয়েছে ক্রেনটা দিয়ে, এক একটা পার্টগুলো লাগাচ্ছে, অপূর্ব দৃশ্য লাগছে। এখান থেকে আমরা জুম করে দেখাবো একবার। দেখুন ওয়ার্কাররা কত রিস্কে কাজ করছে, দেখুন একবার আপনারা। সেফটি বেল্ট লাগিয়েছে, তবু তো রিস্ক রিস্ক তো আছেই, কেননা এত উঁচু থেকে কাজ করছে মানুষ রোদে গরমে। জুম করে দেখ দেখাচ্ছি, দেখুন আপনারা, অপূর্ব একটা দৃশ্য। মানে এক একটা পার্ট লাগাইয়ে যে ব্রিজটা তৈরি করছে। আর এই ব্রিজটার মাধ্যম দিয়ে আমরা একদিন ট্রেনে সফর করব, এর থেকে মজাদার আর কিছু হতে পারে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, আর অপরূপ দৃশ্যগুলো কত সুন্দর লাগছে, এটা আপনারা দেখুন। যে আমি চেষ্টা করি, এই দেখুন জুম করে দেখাচ্ছি কত রিস্কে কাজ করছে দেখুন ওয়ার্কাররা। আর আমি দেখানোর চেষ্টা করি যে আপনার ট্রেনে আসার আগে তো দেখুন কীভাবে তৈরি হচ্ছে ব্রিজগুলো, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনাদের কোনো দিন না অসুবিধা হয় বা কীভাবে তৈরি হচ্ছে ব্রিজটা, এইসব খুঁটিনাটি আপনাদের ভিডিও মাধ্যমে তুলে ধরতে সাহায্য চেষ্টা করি আমি। চলুন ভিডিওর সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন সেবক রংপুর রেল প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজটা তৈরি হচ্ছে, সেটা আপনাদের দেখাবো। তো দেখুন এখানে অপরূপ দৃশ্যগুলো দেখুন। আগে ওই একটা ছোট ব্রিজ হয়েছে, একটা পার্ট আছে, তিনটে পার্ট নিয়ে এই ব্রিজটা তৈরি হচ্ছে। দুটো পার্ট কাজ চালু হয়ে গেছে, তিন নম্বর পার্টটা চালু হয়নি। তিন নম্বর পার্টটা একটুখানি নদী আছে বলে একটু অসুবিধা হচ্ছে। আর দেখুন কত রিক্সে যাচ্ছে, দেখুন ভেতর দিয়ে একটা শ্রমিক কেমন করে যাচ্ছে দেখুন। ওই এইসব জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে ট্রেনে আসার আগে দেখুন আপনারা কেমনভাবে তৈরি হচ্ছে ব্রিজটা। পনেরো নম্বর যে ব্রিজটা কাজ চলছে, আপনাদের যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন সব অ্যাঙ্গেল থেকেই ভিউগুলো সুন্দর লাগছে একটা। এরকম সুন্দর লাগাটা অস্বাভাবিক, কেননা পাহাড় জঙ্গল আর নীল আকাশ, সুন্দর তো লাগতেই পারে। আর দেখুন সামনে একটা জায়গা দেখাচ্ছি, এই ভিউগুলো দেখুন। মানে ট্রেন থেকে যখন আপনারা যাবেন, ব্রিজ ক্রস করবেন, তখন এইসব ভিউগুলো বারবার চোখে পড়বে। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন ওই সামনে একটা পার্ট আছে, ব্রিজটার পার্ট তৈরি হচ্ছে, এদিকে একটা পার্ট তৈরি হচ্ছে। আর অসম্ভব ভিউগুলো কেমন লাগছে বলুন। আর যখন এগারো নম্বর টানেল থেকে বেরোবে, এই ব্রিজটা দিয়ে দেখতে পাবেন, তো অসম্ভব ভিউগুলো আপনাদের বারবার বলছি চোখে পড়বে। আর দেখুন এখানে দেখাচ্ছি একটা ছোট নালা আছে, নদী বলা যাবে না, নালা আছে। এই নালাগুলো দেখতে পাবেন, এগুলো হচ্ছে সবকটা ঝর্ণার জলে এই নালাগুলো, ছোটো ছোটো নালাও দেখতে পাবেন যেটা ঝর্ণার জল থেকে বেরোচ্ছে। আর এই থেকে দেখতে পাবেন ঝর্ণাও দেখতে পাবেন, অনেক অপরূপ দৃশ্যগুলো দেখতে পাবেন।
এগুলো কি ব্রিজের নিচে লাগাবে নাকি? এগুলো ব্রিজের নিচে নিচে লাগাবে সাপোর্ট দেওয়ার জন্য নাকি? দেখতে গেলে অসম্ভব, মানে ব্রিজটা বানাচ্ছে শ্রমিকরা এত কষ্ট করছে, আর এত হাইট উঁচু ব্রিজটা হচ্ছে। এই আমার পেছন দিকে হচ্ছে ব্রিজটা, তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা কে কোথা দেখছেন ভিডিওটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই।
অনেকে অনেক রকম অনেক কিছু কথা বলেছে যে সেবক রংপুর রেল প্রজেক্ট অনেক লেট হবে, অনেক কিছু ব্যাপার আছে। কিন্তু বন্ধুরা, আপনাদের যে আপডেটগুলো দিই, আপনারা নিজের চোখে দেখেন আপডেটগুলো, ভিডিওগুলো দেখেন আপনারা, আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন, যাতে করে আমি যে ভাবি যে আমার ভিডিওটা মানুষরা কতটা দেখছে। আপনাদের প্রশ্ন থাকতে পারলে আপনারা প্রশ্ন করতে পারেন যে কীভাবে কী তৈরি হচ্ছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগছে, আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে বলুন। আর কেউ মানুষ কোনোদিন ভাবেনি যে সেবক রংপুর রেল প্রজেক্ট সিকিমের যে ট্রেনে করে সফর করব, এটা কোনোদিন কেউ ভাবতে পারেনি। আজকে চলুন, যাই হোক, আপনাদের ভিডিওগুলো দেখাতে পেরে বা দেখাতে পারছি, এটাই আমার সবথেকে আনন্দদায়ক। আমি নিজে গর্বিত যে এরকম একটা প্রজেক্টে আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি, এটাই আমার সবথেকে বড় গর্বিত। আর দেখুন কত কষ্ট করছে শ্রমিকরা, আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা পার্ট জয়েন করছে, ব্রিজের পার্টগুলো জয়েন করছে। তো আপনারা দেখুন, ভাবুন কীভাবে তৈরি হচ্ছে।
বন্ধুরা, আপনারা তো অনেক নিউজ চ্যানেল বা অনেক জায়গা থেকে শুনছেন, দেখছেন যে সিকিমের বর্ষাকালের দিকে যে রাস্তাগুলো ভেঙে যাচ্ছে, মানে সিকিম ঢোকা খুবই অবস্থা খারাপ, মানুষজন ফেঁসে যাচ্ছে। তো ভাবুন আপনি যে রেল প্রজেক্টটা যদি চালু হয়ে যায়, রেলওয়ে প্রজেক্টটা যদি চালু হয়ে যায়, কতটা আনন্দদায়ক হতে পারে যে কম সময়ের মধ্যে আসতে পারবে, কেউ আটকাবে না কো।
সত্যি বলতে কি, মানে চারিদিকে কাজ করছে, মানে এটা ব্রিজের কাজ হচ্ছে, এটা ব্রিজের কাজ হচ্ছে। আর এই অসাধারণ ব্রিজটা হচ্ছে, খুব রিস্কে কাজ করছে এরা, ওয়ার্কাররা।
চলুন বন্ধুরা, সবই তো দেখালাম আপনাদের যে এক একটা পার্ট কীভাবে তৈরি লাগাচ্ছে, ব্রিজটা কত সুন্দর লাগছে, কত সুন্দর ভিউগুলো লাগছে, আপনারা তো দেখলেন বা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, অপূর্ব। ভেতরে অংশ দিকে এসেছি, দেখুন আপনাদের পুরো স্পষ্ট দেখাচ্ছি এই যে সামনে ওয়ার্কারগুলো কেমন কাজ করছে উপরে উঠে। আর খুব বন্ধু বন্ধুরা খুবই রোদ এখানে, এখন কীভাবে কাজ করছে দেখতেই পাচ্ছেন। আর অপরূপ একটা দৃশ্য দেখুন, এই দৃশ্যগুলো দেখার জন্য মানুষ বারবার। এই সামনে টানেলটা হচ্ছে এগারো নম্বর টানেল, আর আমার অপোজিট সাইডে হচ্ছে তো বারো নম্বর টানেল। এই দুটো টানেলের গ্যাপে এই পনেরো পনেরো নম্বর ব্রিজটা তৈরি হচ্ছে। এই দেখাচ্ছি ঘুরে, এটা হচ্ছে আপনার টানেল হচ্ছে বারো নম্বর টানেল। ট্রেনটা যখন এখান দিয়ে ক্রস হয়ে এই টানেলের মধ্যে প্রবেশ করবে, অপরূপ লাগবে দৃশ্যগুলো। আর বাইরের দৃশ্যগুলো সত্যিই অপরূপ দৃশ্যগুলো।
আমি এখন দাঁড়িয়ে আছি সেবক রংপুর রেলওয়ে প্রজেক্টে পনেরো নম্বর ব্রিজে। আর এই পনেরো নম্বর ব্রিজে কাজ চলছে, মানে আপডেট দিচ্ছি কতটা হয়েছে না হয়েছে। আর দেখুন এখানে উপরে শ্রমিকরা কাজ করছে এত রোদের মধ্যেও। আর আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এদিকটা হচ্ছে ওই সামনের দিকটা ভিডিওটা বানিয়েছিলাম আগেরটা, আর এটা নতুন করে হচ্ছে। মানে ওই সাইডে একটা পিলার হচ্ছে, ব্রিজ হচ্ছে, এই সাইডে একটা ব্রিজ হচ্ছে, মাঝখানে একটু বাকি আছে। চলুন কেমন করে কাজ করছে না করছে দেখায়। আর সে যারা বন্ধুরা দেখছেন, দেখুন এরা ওয়ার্কাররা যতটা এত উঁচুতে কাজ করছে বা এত রোদে কাজ করছে, একটা রিস্কও আছে, ভয়ও আছে। তো দেখুন ভিডিওটা, আর আপনারা কমেন্ট করুন যে কেমন লাগে ভিডিওটা বা কেমন ধরুন এই ভিউগুলো লাগে, অসম্ভব ভিউগুলো লাগছে। আমিও তো, আমার তো খুবই ভালো লাগছে যে এমন একটা প্রজেক্টে আপনাদের আপডেট দিতে পারছি। এটা আমি চাইছি যে যে আপনারা দেখুন, আপডেট দিচ্ছি ভিডিওটার মাধ্যমে, আর কি কি হচ্ছে না হচ্ছে সবই আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে বারো নম্বর টানেল। আর এই টানেল থেকে যখন ট্রেনটা বেরোবে, ব্রিজটা দিয়ে যাবে, অসম্ভব লাগবে। বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন যে কেমন লাগতে পারে এই ব্রিজটা ক্রস করার সময় ট্রেনটি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনারা।
সেবক রংপো রেলওয়ে প্রজেক্টে যে পনেরো নম্বর ব্রিজটা কাজটা চালু হয়েছে, ভিডিওটা দেখালাম আপনাদের। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম যদি ভিডিও দেখতে চান তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরে ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।